আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব স্থাপত্য অধিদপ্তরের সাঁটমুদ্রাক্ষরিক কাম-কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে তেরো নম্বর অঙ্ক দিয়ে। তেরো নম্বর অঙ্কে বলা আছে মনোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে ছয় পার্সেন্ট হারে তিরিশ হাজার টাকা এবং চার পার্সেন্ট হারে ছাব্বিশ হাজার টাকা ঋণ নিল। সে মোট ছাপ্পান্ন হাজার টাকা ঋণ নিল এবং বছর শেষে দুই হাজার আটশো চল্লিশ টাকা মুনাফা পরিশোধ করল। ক প্রশ্নে বলা আছে সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? আর খতে বলা আছে সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে দুই বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে। তো প্রথম অঙ্কে যেহেতু সরল মুনাফার কথা বলা আছে, সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা I equals হচ্ছে N P R by hundred, এটা আমরা জানি। এখানে এন হচ্ছে সময়, সময় হচ্ছে এখানে এক বছর, প্রিন্সিপাল অ্যামাউন্ট মূল টাকাটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, আর রেট অফ ইন্টারেস্ট আর হচ্ছে ফাইভ পার্সেন্ট। তো এই মানগুলো জাস্ট আমরা এখানে বসাবো, ওয়ান ইন্টু ছাপ্পান্ন হাজার ইন্টু হচ্ছে ফাইভ বাই হান্ড্রেড। এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে আঠাইশশো টাকা। এই আঠাইশশো টাকা হবে হচ্ছে মুনাফার পরিমাণ এক বছরে। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার খ, নাম্বার খতে বলা আছে সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে দুই বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে। তো এখানে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধিমূল, সবৃদ্ধিমূল্যের মানেটা হচ্ছে যে মূল টাকা এবং মুনাফা সহ, C equals P into one plus R whole to the power N. এই ক্ষেত্রে আমাদের প্রিন্সিপাল হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা মূল টাকাটা, রেট অফ ইন্টারেস্ট আর হচ্ছে আমাদের ফাইভ পার্সেন্ট, এন হচ্ছে সময়, এটা আসবে হচ্ছে দুই বছর। তাহলে মান যদি বসাই তাহলে আসবে হচ্ছে ছাপ্পান্ন হাজার ওয়ান প্লাস আর হচ্ছে five by hundred two square. তো এটা করলে পাওয়া যাবে হচ্ছে ছাপ্পান্ন হাজার, এটা এটা কাটাকাটি করলে ওয়ান বাই টোয়েন্টি করলে আসবে হচ্ছে twenty one by twenty whole square. এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে ছাপ্পান্ন হাজার into twenty into twenty twenty one into twenty one, calculation করলে পাওয়া যাবে হচ্ছে একষট্টি হাজার সাতশো চল্লিশ। তো একষট্টি হাজার সাতশো চল্লিশ টাকা হচ্ছে সবৃদ্ধিমূল। আমাদেরকে জানতে চাওয়া হয়েছে মুনাফা কতটুকু পরিশোধ করতে হবে। তাহলে মুনাফা আসবে হচ্ছে, অতএব মুনাফা ইকুয়ালস হচ্ছে একষট্টি হাজার সাতশো চল্লিশ হচ্ছে ইন্টারেস্ট এবং মূল টাকা সহ, মেন টাকাটা ছিল হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা। এই পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা হচ্ছে দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দোতে বলা আছে একটি আয়তাকার লোহার টুকরার দৈর্ঘ্য আট দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার।
লোহার টুকরাকে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য এবং ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ এবং চার সেন্টিমিটার উচ্চতার আয়তাকার পাত্রে রেখে পানি দ্বারা পূর্ণ করা হলো। লোহা পানির তুলনায় সাত দশমিক পাঁচ গুণ ভারী। প্রথম প্রশ্ন কতে বলা আছে পানির পাত্রের আয়তন নির্ণয় করো। খতে বলা আছে লোহার টুকরোর ওজন নির্ণয় করো। তাহলে প্রথম প্রশ্ন বলা হচ্ছে পানির পাত্রের আয়তন নির্ণয় করো। তাহলে পানির পাত্রের আয়তন সমান সমান আসবে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা আসবে হচ্ছে পানির পাত্রের আয়তন। তো এখানে দৈর্ঘ্য যেটা বলা আছে পানির পাত্রের ক্ষেত্রে সেটা হচ্ছে পনেরো সেন্টিমিটার, প্রস্থ বলা আছে হচ্ছে ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে চার সেন্টিমিটার। এটা গুণ করলে আসবে হচ্ছে তিনশো নব্বই ঘন সেন্টিমিটার। এই তিনশো নব্বই ঘন সেন্টিমিটার হবে হচ্ছে পাত্রের আয়তন। চোদ্দোর খতে বলা আছে লোহার টুকরোর ওজন নির্ণয় করো। তাহলে প্রথমে বের করব হচ্ছে লোহার টুকরোর আয়তন। লোহার টুকরোর আয়তন এটার সমান সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে লোহার টুকরোর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে আট দশমিক আট into six into two point five. এটা করলে পাওয়া যাবে হচ্ছে ওয়ান থার্টি টু ঘন সেন্টিমিটার। ওয়ান থার্টি টু ঘন সেন্টিমিটার হবে হচ্ছে লোহার টুকরোর আয়তন। এখন আমাদেরকে বের করতে বলছে লোহার টুকরোর ওজন নির্ণয় করো। তো ওজনের ক্ষেত্রে আমাদের পানির সাথে তুলনা করতে হয়, সেজন্য আমরা জানি এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম। তাহলে এক ঘন সেন্টিমিটার পানির ওজন যদি এক গ্রাম হয় তাহলে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক পাঁচ গুণ ভারী, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম। এটা হচ্ছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন। আমাদের এখানে বের করতে হবে হচ্ছে একশো বত্রিশ ঘন সেন্টিমিটার লোহার ওজন। তাহলে একশো বত্রিশ ঘন সেন্টিমিটার লোহার ওজন ইকুয়ালস আসবে হচ্ছে one thirty two into seven point five. এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে নয়শো নব্বই গ্রাম, অর্থাৎ লোহার ওজন হবে হচ্ছে নয়শো নব্বই গ্রাম। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পনেরো, পনেরোতে বলা আছে সরল করুন one by x minus two minus one by x plus two minus four by x square plus four. তো প্রথমে এইটুকু যদি আমরা করি আসবে হচ্ছে x minus two into x plus two, এটা করলে আসবে হচ্ছে x plus two minus x plus two minus four by x square plus four. তো এটা হচ্ছে a plus b into a minus b, x square minus four, এটা আসবে হচ্ছে আমাদের four minus four by x square plus four.
তো এটা যদি আমরা করি তাহলে আসবে হচ্ছে x square minus four x square plus four, এটা আসবে হচ্ছে four x square plus sixteen minus four x square plus sixteen. এটা করলে পাওয়া যাবে হচ্ছে x to the power four minus sixteen, অর্থাৎ a plus b into a minus b সূত্র করলে, আর উপরে পাওয়া যাবে হচ্ছে থার্টি টু। তাহলে thirty two by x to the power four minus sixteen হবে হচ্ছে নির্ণয় সরল মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ষোলোর ক, ষোলোর কতে বলা আছে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করুন। ষোলোর কতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এমন একটা ত্রিভুজ দেওয়া আছে, এটা লম্ব, এখানে বলা আছে এটা হচ্ছে চার সেন্টিমিটার, নিচেরটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা আসবে হচ্ছে টেন বর্গ সেন্টিমিটার, দশ বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন খতে যে চিত্র দেওয়া আছে সেটা দেওয়া আছে হচ্ছে এমন, এটা বলা আছে হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার, এটা বলা আছে হচ্ছে থ্রি মিটার, এটা বলা আছে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মিটার, এটা বলা আছে টু মিটার, এটা বলা আছে হচ্ছে সিক্স মিটার, এই পুরোটা বলা আছে হচ্ছে ফাইভ মিটার। এখানে ডট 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 দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমাদের পুরোটার ক্ষেত্রফল বের করতে হবে। তো আগে আমরা দুইটা অংশ, এই অংশ এবং এই অংশের ক্ষেত্রফল বের করব। এই এটা ধরি এক নম্বর অংশ, এটা ধরি হচ্ছে দুই নম্বর অংশ। তো দুই নম্বর অংশের ক্ষেত্রফল বের করতে গেলে এটা একটা আয়তক্ষেত্র, এটার ক্ষেত্রফল হবে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে ছয়, প্রস্থ হচ্ছে দুই, তাহলে সিক্স ইন্টু টু ইকুয়ালস আসবে হচ্ছে টুয়েলভ। দ্বিতীয়ত হচ্ছে এইটুকু যদি করি তাহলে এইটা আসছে হচ্ছে থ্রি, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তাহলে three into two point five equals আসবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে দুইটা পার্ট, একটা পার্টে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ আর একটা পার্টে হচ্ছে বারো, সব মিলিয়ে হবে হচ্ছে নাইনটিন পয়েন্ট ফাইভ, অর্থাৎ উনিশ দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। উনিশ দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে ক্ষেত্রফল, এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।